একটা মানুষ সারাটা দিন গাধার মতো খাটাখাটনি করে রাত্রে যে একটু শান্তির মতো ঘুম দিবে, কিন্তু সেই ঘুমটা দিতে পারছে না একমাত্র এই লোডশেডিং এর কারণে। আমার কথা হচ্ছে, তুই সকালবেলা, তারপর দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা তুই লোডশেডিং কর, কোনো সমস্যা নেই, কিন্তু রাতে তো মানুষের ঘুমের সময়, এই সময়টাতে তো কারেন্টটা দিবি ঠিক মতো। সেই সময় যদি এই লোডশেডিং নিয়ে বা এই কারেন্ট নিয়ে যে তাফালিং করস, এই তাফালিং করার কোনো মানে আছে? যারা এই তাফালিং করে ওদের কি ফ্যামিলি নাই? ওদের কি রাত্রে রাতে মানে ওদের কি ঘুমের দরকার নেই? অবশ্যই দরকার আছে। তুই মানুষদেরকে যদি ঠিকমতো ঘুমাতে না দেস, তাহলে ওই মানুষটা পরের দিন সে অ্যাক্টিভলি কিভাবে কাজ করবে, তার মধ্যে প্রোডাক্টিভিটি কিভাবে তৈরি হবে? তাকে তো মানে অ্যাক্টিভলি কাজ করতে হবে। সে যদি ঠিকমতো ঘুমাতে না পারে তাহলে সে অসুস্থ হয়ে পড়বে, সেটার ইফেক্ট দেশের মধ্যে যে পড়বে। সরকারের নীতি নীতি নির্ধারকরা বলে যে বাংলাদেশ ডিজিটাল দেশ হয়ে গেছে। আরে বিদ্যুৎ ছাড়া ডিজিটাল দেশ কিভাবে করবি যদি ডিজিটাল মানে বিদ্যুৎ ঠিকমতো না দেশ? ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের জন্য কম্পিউটার, ল্যাপটপের মতো এই যে উন্নত প্রযুক্তি, এগুলো তো সচল রাখতে হবে। তো এগুলো বিদ্যুৎ ছাড়া কিভাবে চলবে? বিদ্যুৎ ছাড়া তো এগুলো মানে সচল রাখা সম্ভব না। এখন তোরা যদি এই কারেন্ট নিয়ে মানে দিনের পর দিন এই তাফালিং করস, তাহলে এই যে এই ল্যাপটপ কম্পিউটারগুলো, এগুলো কি পাবলিক কেরোসিন তেল দিয়ে নিয়ে চালাবে? তোরা শহরের মানুষদের মানে একদম চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ করস, আর ফুললি বিদ্যুতের আন্ডারে যেসব মানুষ আছে যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে, তারা কি মানুষ না? তারা তো আর গরু জানোয়ার না, তারাও তো মানুষ। তোমরা যদি তাদের কথা না ভাবো তাহলে ওরা কাদের কাছে যাবে, কাদের কাছে আশ্রয় চাইবে?